তো যাই হোক, সে হোক, আমরা আমাদের ট্যুর কমিটি আছেন, ওনারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন, দীপকবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ট্যুরটা হবে, টিচারদের যে ট্যুরটা হতো সেই ট্যুরটায় অবশ্যই আপনারা মানে এবারটা স্কুলের তরফে অংশগ্রহণ করবেন। এরপরে আমরা নিশ্চয়ই বলবো সেটা, তারপরে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটাতে আমাদের অনুরোধ স্কুলের তরফ থেকে যে এটাতে দীপকবাবু করবেন, তাপসবাবু নিশ্চয়ই করবেন, এটা আশা রাখি। আর আজকে যদিও আমরা স্টাফ থেকে, আমাদের এমসি থেকে আমরা আপনার বিদায় অনুষ্ঠান করলাম এবং আমরা আপনাকে শুভেচ্ছা জানালাম। তো আমরা আনুষ্ঠানিকভাবে আমরা করব, যেহেতু নবদ্বীপ চলে গেছে আগে, আর ও রিটায়ার করে গেছে ভোকেশনাল থেকে, এবং দীপকবাবু সামনের মাসে আছেন, কাজে দুটো পাশাপাশি আমাদের স্যাররা বলছেন স্যার এক্ষুনি করে দেন। তো আমরা বললাম, আমরা ভেবেচিন্তে দেখলাম যে না, যেহেতু দীপকবাবু আবার সামনে আছেন, আর সেই সঙ্গে সঙ্গে আবার আমাদের কিন্তু প্রতিকূল পরিবেশ, অর্থাৎ আমাদের যে অনুষ্ঠান মঞ্চ, আমরা যে অডিটোরিয়াম করি, আমাদের সে ছোট্ট মিড ডে মিল দোতলাতে, কিন্তু সেটাতে 300 থেকে 400 জন বসা যায়, কিন্তু আমাদের প্রায় সংখ্যাটা 800। তো সেই জন্য আমাদের মাঠটা ঠিক হয়ে গেলে আমরা কিন্তু মূল মঞ্চে ছাত্রছাত্রীদের নিয়ে, ছাত্রছাত্রীদেরও বলেছি এবং আপনাদেরও বলছি যে আমরা একসঙ্গে তিনজনের বিদায় অনুষ্ঠানটা সবাই মিলে করব এবং আপনারা সবাই আমন্ত্রণটা আমাদের গ্রহণ করবেন এবং আসবেন। তাহলে আর আমি আর না বাড়িয়ে সবাইকে যথাযথ সম্মান, আন্তরিক অভিনন্দন এবং তাপসবাবুকে আমার আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন জানিয়ে এবং সেই সঙ্গে সঙ্গে বলি, যদি স্কুল চালাতে, আমি স্কুল চালাতে গিয়ে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে একটা সিস্টেমে চলেন, আপনাদের দায়বদ্ধতা অবশ্যই আছে, কিন্তু মানে সব কিছু মেনটেন করতে হয় না, যার ফলে আপনারা একটু এড়িয়ে যেতে পারেন। কিন্তু প্রশাসনিক হেড হিসাবে আমার কাছে অনেকটাই দায়বদ্ধতা আছে স্কুলের স্বার্থে। হয়তো কোনো সময় কোনো কিছু ঘটনা ঘটে যায় যেটা আমার ব্যক্তিগতভাবে আমি চাই না, একজন অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আমি চাই না, কিন্তু হেডমাস্টার হিসাবে আমাকে করতে হয়, সেটা খুব খারাপ লাগে। তবু আমি মানুষ, ভুল করতেই পারি, আপনি ক্ষমা করবেন। এবং আপনাদের সবাইকেও এক বক্তব্য যে স্কুল চালাতে গিয়ে কোনো যদি সমস্যা হয় সেটা সমাধানে আপনারা এগিয়ে আসবেন এবং সেই সঙ্গে সঙ্গে মানে আমার দিকটাও বুঝবেন যে স্যার, আমরা ওই জায়গায় যদি বসতাম, বারবার স্যারদের বলি যে আমার জায়গায় আপনি আপনার উপলব্ধি করুন, দেখবেন অনেকটা হালকা হয়ে যাবেন। হয়তো অনেকটা চেষ্টা করি, সেটা তো সম্ভব হয় না। আগামী দিনে আপনারা থাকবেন এই আশা রেখি, এই বলে সবাইকে যথাযথ সম্মান জানিয়ে আজকে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানটা শেষ করছি। ধন্যবাদ।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার।
উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।